1995-এর 11 মে পবিত্র ঈদুল আজহাতে একটি ফিল্ম এসেছিল এবং যে ফিল্মটা অত্যন্ত সাধারণ একটি ফিল্ম ছিল। সবাই ভেবেছিল একদম সাধারণভাবে এই সিনেমাটা কোনোরকমভাবে ক্লিক করবে না এবং যে সিনেমাটা রিলিজ পেয়েছিল তৎকালীন সময় সব বড় বড় বাঘা বাঘা আর্টিস্টদের সিনেমার সাথে, বাট ওই সিনেমাগুলোকে এই সিনেমাটা অনেকটাই ব্যাকে ফেলে দিয়ে, ব্যাকফুটে ফেলে দিয়ে, ওভারশ্যাডো করে দিয়ে রীতিমতো হিস্ট্রি হয়ে গেল। এবং হিস্ট্রি শুধু একটু একটু হিস্টোরি না, পুরো বাংলাদেশে এমন একটাভাবে নাম করলো। অলরেডি বুঝে গিয়েছেন স্বপ্নের ঠিকানা নিয়ে কথা বলছি। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে হিস্ট্রি ক্রিয়েট করা এই সিনেমাটার বাজেট এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা এক্স্যাক্টলি কত টাকা ইনকাম করেছিল। সাথে আমরা জানবো যে টোটাল যারা যারা এই ফিল্মের কাস্টিং ছিল তারা কে কত টাকা চার্জ করেছিল, এটা আমরা এই ভিডিওর মধ্য দিয়ে জানবো। ইতিহাস সৃষ্টি করা এই সিনেমার কালেকশন নিয়ে অনেকে অনেক কথাই বলে যে হ্যাঁ এরকম হবে না, এরকম হ্যান ত্যান। আজকে আমরা অথেন্টিক ওয়েতে পট্টিকার কাটিং দিয়ে অনেকবার বানিয়েছি, তো আজকে আমরা অথেন্টিক ওয়েতে জানবো যে এই কালজয়ী সিনেমাতে এক্স্যাক্টলি এই কালজয়ী সিনেমার সাক্ষী যারা প্রত্যেকে কে কত টাকা চার্জ করেছিল এবং এই সিনেমাটার বাজেট এবং বক্স অফিসে বা এই সিনেমাটা কত টাকা ইনকাম করেছিল। তো অ্যাট ফার্স্ট আমরা যাকে নিয়ে কথা বলবো দিলদার। দিলদার তখন 25,000-এর আশেপাশে কিন্তু এই সিনেমাটাতে চার্জ করেছিল। এবার আমরা কথা বলবো প্রবীর মিত্রকে নিয়ে। লিজেন্ডারি এই অভিনেতা এই সিনেমাতে কিন্তু তিনি প্রায় 35,000-এর আশেপাশে চার্জ করেছিল। এবার আমরা কথা বলবো আবুল হায়াত। আবুল হায়াত এই ছবিতে ওই সময় দাঁড়িয়ে প্রায় 45,000 টাকার মতো চার্জ করেছিল এবং তিনি ওয়ান অফ the best একজন সিরিয়াস অ্যাক্টর বা সব ধরনের ক্যারেক্টার কিন্তু তিনি দুর্দান্ত ছিলেন। তো এবার আমরা যাকে নিয়ে কথা বলবো এই সিনেমার, তিনি মমতাময়ী মায়ের ক্যারেক্টারে ডলি জহুর। তো ডলি জহুরও কিন্তু তখন অনেক ভালো একটা অ্যামাউন্ট চার্জ করতেন। তো এই মুভিতে কিন্তু তিনি প্রায় 50,000-এর মতো তিনিও কিন্তু রেমুনারেশন চার্জ করেছিলেন এই মুভিতে। এবার আমরা চলে যাব এই মুভির সবচেয়ে বড় কাস্টিংয়ের দিকে, যিনি একাই টেনে দিয়েছিল সিনেমার একটা পোর্শন, হ্যাঁ মেয়ের বাবার চরিত্র রাজীব। একজন রাজীবকে নিয়ে নতুন করে এক্সপ্লেন করার কিচ্ছু নেই, one of the best versatile বলেন বা যে কোনো ক্যারেক্টার তিনি দুর্দান্ত। এবং এই মুভিতে রাজীব কিন্তু তখন এক দাঙ্গায় তাকে 2 লাখ বানিয়েছিল এবং এই অবধি 2 লাখ চলছিল, এরপরে তিনি বাড়িয়ে দেয় 2 লাখ টাকা রাজীব কিন্তু এই মুভিতে চার্জ করেছিল। এবার আমরা চলে যাবো এই মুভির সেকেন্ড লিড হিরোইন যিনি সোনিয়া, দুর্দান্ত লাস্যময়ী এবং তিনি নীল সাগর পার হয়ে এই গানের কথা আজও মানুষের মুখে মুখে এবং আজও মানুষ এই গানটা ভুলবে না। এবং তিনি একজন দুর্দান্ত অ্যাক্ট্রেস সোনিয়া, তার অ্যাক্টিং নিয়ে নতুন করে এক্সপ্লেন করার কিচ্ছু নেই। ভার্সেটাইল অ্যাক্ট্রেস বলবো না, কিন্তু তিনি ভালো অভিনেত্রী এবং যথেষ্ট সুন্দরী ছিলেন। বিশেষ করে তুমি আমার জীবনের শুরু জীবনের শেষ গানটিতে তাকে অসামান্য লাগে এবং এই ছবিতে সোনিয়া কিন্তু প্রায় 1 লাখের আশেপাশে কিন্তু তিনি রেমুনারেশন চার্জ করেছিলেন। তো এইবার আমরা ঢুকে যাব একটু লিড কাস্টিংয়ের দিকে। শাবনূর, বাহ কি পারফরমেন্স এবং একটা গরিব মেয়ের ক্যারেক্টারে যে অ্যাক্টিং, আমার ছেলে আমার মেয়ে ছেলে মেয়েদের জীবন থেকে সরে যায়, মানে তাকে যে পরিমাণ প্রেস ক্রিয়েট করা এবং তার যে অ্যাক্টিং এবং এই দিন সেই দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন, স্বপ্নের ঠিকানা পাবো সাথীরে, যাবো না কখনো দূর, ওয়ান অফ the best. এবং এই মুভিতে তিনি 3 লক্ষ টাকার মতো রেমুনারেশন চার্জ করেছিলেন। এইবার আমরা চলে যাবো এই মুভিটা আরও lead casting, one of the best versatile actor যিনি সালমান শাহ। রোমান্টিক সিনেমা বা সোশ্যাল সিনেমায় তিনি ভার্সেটাইল অ্যাক্টর বলা যায় এবং এই মুভিতে সালমানের রেমুনারেশন কিন্তু ছিল তখনকার সময় দাঁড়িয়ে তিনি 4 লক্ষ টাকার মতো চার্জ করেছেন। 6, 7, 8, 10 ওই লেভেলের কিন্তু পৌঁছে যাওয়ার ধাপটা এখান থেকে কিন্তু স্টার্ট হয়ে যায় সালমানের। এবার আমরা সবশেষে কথা বলবো যে এই সিনেমার যিনি ডিরেক্টর ছিলেন নুরুল ইসলাম পারভেজের প্রোডাকশনের অ্যাটলাস মুভিজ পরিবেশিত এই সিনেমার ডিরেক্টর ছিলেন এম এ খালেক এবং পরবর্তীতে শিল্পী চক্রবর্তী শেষ করেছিল। তো এম এ খালেক এই সিনেমাটার বাবদ 4 লাখ টাকা নিয়েছিল এবং শিল্পী চক্রবর্তী পরবর্তী পোর্শনে তিনি 1 লাখ টাকা নিয়ে তিনি হয়তো এটা কাভার করে। তো এবার আমরা চলে যাবো বাজেট এবং বক্স অফিস। অনেকে অনেক কথা বলে এত টাকা কীভাবে হয় হ্যান ত্যান। তো দেখেন এই ছবিটার বাজেট ছিল মাত্র 60 লাখ এবং এখনকার সময় টাকায় বাটায় সেটা ডেফিনেটলি 19 কোটি টাকা হবে, তবে তখনকার সময়টা 7 থেকে 8 কোটির আশেপাশে হতে পারে। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি এই মুভিটার বাজেট এবং বক্স অফিস থেকে এই মুভিটা কত টাকা ইনকাম করেছিল এটা নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো? ভালো লাগলে ডেফিনেটলি লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গে থাকবেন।